শোনো শোনো, বলো যে গাইস সাবস্ক্রাইব my channel, বলো। হ্যাঁ, কি কি বলো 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 বলো, সাবস্ক্রাইব করো, কও, বলো সাবস্ক্রাইব করো এই চ্যানেল।
বলো বলো
Assalamu alaikum everyone, this is Maruf. Welcome back to my channel and Facebook page Xplr with Maruf. Hope all of you guys well. আজকে আমি যাচ্ছি হচ্ছে কালীগঞ্জের সাইডে, একটা কাজে যাচ্ছিলাম। তো কালীগঞ্জ থেকে সামান্য একটু দূরে একটা বিখ্যাত প্লেস আছে, প্লেসটার নাম হচ্ছে সুইতলা মল্লিকপুর, যেটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ বটগাছ যেখানে আছে। অনেক ছোটোবেলায় একবার গেছিলাম সেখানে, কিন্তু পরবর্তীতে আর যাওয়া হয়নি। প্লেসটা ঠিকমতো চিনিও না। আমার সাথে কালীগঞ্জ থেকে লতিফুল অ্যাড হবে। এখন আমি আছি হচ্ছে নলডাঙ্গা রোডে, যেটা হচ্ছে সবথেকে সুন্দর একটা রাস্তা আমাদের jhenaidah শহরের আশেপাশের ভিতরে।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up and make a statement. Everything I do so instinctive and so passionate. Every word I'm
আমরা এসে পৌঁছলাম। এটি হলো এশিয়া মহাদেশের প্রাচীন ও অন্যতম বৃহত্তম বটবৃক্ষ।
আসলে সেই জায়গায় লাফা যেত, এই আছে আমি জানি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
এক ডালেতে দুনিয়া ঘুরে ঘুরে আসলে সেই জায়গায় লাভ দিতে পারবা, তাছাড়া আর কোনো জায়গায় যাওয়া যাবে না। এই ডালেতে এই ডালে এই ডালে কাঠ বিড়ালের মতন, বুঝেছেন?
আচ্ছা আচ্ছা, সেই ডালগুলো তো এখন নেই।
সে এখন নেই, এ বয়স হয়ে গেছে কয়েকশো বছর বয়স না।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ওই এমনি এমনি ভেঙে পড়ে যায়।
ওখানে লেখা ছিল এটা প্রায় 250 থেকে 300 বছর আগের গাছ। মূল গাছটি অবশ্যই মারা গেছে 200-300 বছর আগের। বর্তমানে এটি প্রায় 45টি ভিন্ন ভিন্ন গাছে এবং 2 একর জায়গা জুড়ে অবস্থান করছে এবং এটির 345টি বায়বীয় মূল, যেটা আর কি উপর থেকে নিচে আসে বট গাছের, এবং 38টি মূল ঝুলন্ত অবস্থায় আছে।
তোমাদের বাসা কোথায়?
2009 সাল থেকে যশোর বন বিভাগ এটি ব্যবস্থাপনা করে আসছে।
দেখো দেখো,
তো এখানে বটগাছ ছাড়া তো আর কিছু নাই, সো ভ্লগটা লম্বা হচ্ছে না। So that's enough for today. এই ভিডিওটা এই পর্যন্তই। Stay happy, stay cool and stay with me, keep supporting me. তুমি বলতে পারো? হ্যাঁ বলো, আসো এদিকে আসো, আসো আসো, শোনো শোনো, বলো যে গাইস সাবস্ক্রাইব my channel, বলো। হ্যাঁ, কি কি বলো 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 বলো, সাবস্ক্রাইব the channel, বলো সাবস্ক্রাইব চ্যানেল, সাবস্ক্রাইব করো, কও, বলো সাবস্ক্রাইব করো এই চ্যানেল, সাবস্ক্রাইব করো।
বলো বলো।
হ্যাঁ কি সাবস্ক্রাইব করো।